আমরা এখন এসেছি বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘরে। এশিয়া মহাদেশে দুটি জাতিতাত্ত্বিক জাদুঘর রয়েছে, একটি জাপানে আর অন্যটি বাংলাদেশের চট্টগ্রামের আগ্রাবাদ আগ্রাবাদ বাণিজ্যিক এলাকার বাদামতলী সংলগ্ন। এই জাদুঘরটি উনিশশো পঁয়ষট্টি সালে এক দশমিক দুই পাঁচ একর জমির উপর নির্মিত হয়েছিল।
আগ্রাবাদ জাতিতাত্ত্বিক জাদুঘর বাংলাদেশের চট্টগ্রাম শহরের আগ্রাবাদে অবস্থিত দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর, যেটি মূলত বাংলাদেশের বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর দৈনন্দিন জীবন প্রণালী এবং পারস্পরিক বোঝাপড়া ও সহকর্মী অনুভূতি লালনের জন্য প্রতিষ্ঠিত। জাদুঘরে বাংলাদেশের উপজাতি গোষ্ঠীর ইতিহাস সমন্বিত উপকরণের প্রদর্শন করা হয়েছে। এশিয়া মহাদেশের দুইটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে চট্টগ্রামের জাতিতাত্ত্বিক জাদুঘর অন্যতম। অন্যটি রয়েছে জাপানে।
আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর, যেটা আগ্রাবাদের বাদামতলী মোড় এলাকায় অবস্থিত। এই এশিয়া মহাদেশে মাত্র দুটি জাতিতাত্ত্বিক জাদুঘর রয়েছে। তার একটি হচ্ছে জাপানে, অন্যটি হচ্ছে আগ্রাবাদ, অর্থাৎ বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক এলাকা আগ্রাবাদের বাদামতলী মোড়ে। এই জাদুঘরটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু পাকিস্তান আমলে এই জাদুঘরটি চালু করা সম্ভব হয়নি। উনিশশো তিয়াত্তর সালে এই জাদুঘর পূর্ণাঙ্গ রূপে চালু করা হয়। পরবর্তীতে এই জাদুঘরের দুটি অতিরিক্ত কক্ষ সম্প্রসারণ করা হয়েছে। এই জাদুঘরে বাংলাদেশের পঁচিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা প্রতিফলিত হয়েছে এবং অনেক ঐতিহাসিক নিদর্শন আছে। আমরা এই জাদুঘরের বিস্তারিত আপনাদের কাছে উপস্থাপন করব।
দুই হাজার পনেরো সালের হিসেবে জাদুঘর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতিদিন দেশি বিদেশি গবেষক দুইশো থেকে তিনশো জন দর্শনার্থী জাদুঘর পরিদর্শন করেন।
জাতিতাত্ত্বিক জাদুঘর চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় বাদামতলী মোড় সংলগ্ন এক দশমিক পঁচিশ একর শূন্য দশমিক একান্ন হেক্টর স্থানের উপর উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। বিশ শতকের ষাটের দশকের গোড়ার দিকে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে জাদুঘরটি নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো চুয়াত্তর সালের নয় জানুয়ারি সর্বসাধারণের পরিদর্শনের জন্য জাদুঘরটি উন্মুক্ত করা হয়। পরবর্তীকালে উনিশশো পঁচাশি থেকে পঁচানব্বই সালের মধ্যে জাদুঘরে দুটি কক্ষ অন্তর্ভুক্ত হয়। জানুয়ারি নয় উনিশশো চুয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশ সরকারের প্রথম শিক্ষামন্ত্রী ইউসুফ আলী এই জাদুঘর উদ্বোধন করেন। একতলা বিশিষ্ট দক্ষিণমুখী জাদুঘরটি পাঁচটি ভাগে বিভক্ত, যেখানে রয়েছে একটি কেন্দ্রীয় হলঘর সহ সর্বমোট চারটি গ্যালারি। প্রাথমিকভাবে প্রতিটি গ্যালারিতে তিনটি করে কক্ষ নির্মাণের পরিকল্পনা থাকলেও শুধুমাত্র পশ্চিমের দুটি গ্যালারিতে দুটি করে কক্ষ নির্মিত হয়েছে। ফলে বর্তমানে জাদুঘরে সর্বমোট প্রদর্শনী কক্ষের সংখ্যা এগারোটি। জাদুঘরে উনত্রিশটি বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর জীবনধারা প্রদর্শন করা হয়েছে। বাংলাদেশের পঁচিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ আরও পাঁচটি দেশের জাতিতাত্ত্বিক সামগ্রীর তুলনামূলক বিশ্লেষণের প্রদর্শিত রয়েছে। বাংলাদেশের বিভিন্ন আদি জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনধারার প্রতিফলিত প্রত্ন সংস্কৃতির পরিচয়কে মানচিত্র, আলোকচিত্র মডেল, কৃত্রিম পরিবেশ, দেওয়ালচিত্র, সংক্ষিপ্ত আলোকচিত্র মডেল, কৃত্রিম পরিবেশ, সংক্ষিপ্ত পরিচিতি ফলক প্রভৃতির মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তুর প্রদর্শন করা হয়েছে। সংগ্রহের মধ্যে রয়েছে বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের নৃতাত্ত্বিক গোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা, বম, খিয়াং, খুমি, চাক, রাখাইন, সিলেট অঞ্চলের খাসিয়া, মণিপুরী, মুসলিম মণিপুরী, পাত্র, ময়মনসিংহ অঞ্চলের গারো, হাজং, দালু, মান্দাই, কোচ, রাজশাহী দিনাজপুর অঞ্চলের সাঁওতাল, ওরাওঁ, রাজবংশী, যশোর ঝিনাইদহ অঞ্চলের বাগদি প্রভৃতি জাতিগোষ্ঠী অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি পাকিস্তানের পাঠান, সিন্ধি, পাঞ্জাবি, কাফির, ভারতের আদি মুরিয়া, মিজো, কিরগিজস্তানের কিরগিজ, অস্ট্রেলিয়ার অস্ট্রোল জাতিগোষ্ঠীর বিভিন্ন নিদর্শন। তিনটি গ্যালারিতে পঁচিশটি সাংস্কৃতিক গোষ্ঠীর নানা রকমের সামগ্রী যেমন অস্ত্র, ফুলদানি, কাপড়, নৌকা, কাঁচি, অলঙ্কার, বাঁশের পাইপ ইত্যাদি এবং বাকি গ্যালারিতে ভারত, পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার কিছু সম্প্রদায়ের জীবন প্রণালী চিত্র মডেল আকারে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। পাকিস্তানের পাঠান, সোয়াতি, সিন্ধি, কাফির এবং পাঞ্জাবি এই পাঁচটি গোষ্ঠীর ভগ্নাবশেষ সংরক্ষণ করা হয়েছে। ভারতের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে আদি, মুরিয়া, মিজো এবং ফুতোয়া অন্তর্ভুক্ত হয়েছে। হলরুমের মানচিত্র এবং দেয়ালচিত্রের মাধ্যমে উপজাতিদের বিভিন্ন উৎসব ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও উল্লেখযোগ্য হিসেবে রয়েছে উনিশশো উননব্বই সালে ভেঙে ফেলা জার্মানির বার্লিন প্রাচীরের টুকরো অংশ।
জাদুঘরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে হলঘর। পশ্চিম দিকে প্রথম গ্যালারির প্রথম কক্ষটি বাঙালি সংস্কৃতির বিভিন্ন উপকরণ ও আলোকচিত্রের সাহায্যে সাজানো হয়েছে। কক্ষটিতে বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক ও শিল্পীর আলোকচিত্র সহ জাতীয় ফুল, ফল ও পশু পাখির প্রতিকৃতি তৈরি করে উপস্থাপন করা হয়েছে। দুই নম্বর কক্ষে চারটি বিদেশি ক্ষুদ্র জনগোষ্ঠীর সাংস্কৃতিক নিদর্শন উপস্থাপন করা হয়েছে। এছাড়া চোখে পড়বে নকশাযুক্ত কাঠের সিন্দুক ও জানালা। এ কক্ষে আরও রয়েছে পাঠানদের ব্যবহৃত তরবারি, বর্শা, তীর ও ধনুক। বাকি নয় কক্ষের মধ্যে হলঘরে বিভিন্ন জাতিগোষ্ঠীর পরিধেয় অলঙ্কার প্রদর্শিত হচ্ছে। জাদুঘরে রয়েছে একটি ছোট গ্রন্থাগার এবং ভবনের সামনে রয়েছে সবুজ বাগান।